Tamzid Story.
আসসালামু আলাইকুম। তামজিদ স্টোরিতে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিও। মানুষের ইতিহাসে কিছু নাম থাকে, যাদের মনে করলেই সারা শরীর শিউরে ওঠে, শীতল হয়ে আসে। অ্যাডলফ হিটলার ঠিক তেমনই এক নাম, এক নায়ক, খুনি, বিভ্রান্ত যুগের এক প্রতিচ্ছবি। 1889 সালের 20 এপ্রিল অস্ট্রিয়ার বাউন আমিনে জন্ম নেয় এক শিশু, নাম অ্যাডলফ হিটলার। এবং একদিন সেই ব্যর্থ শিশুটি হয়ে ওঠে বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর এক নায়ক। প্রথম বিশ্বযুদ্ধের পর বিধ্বস্ত জার্মানিতে ঠিক এই সময় হিটলার নামক এক কট্টর জাতীয়তাবাদী নেতা সামনে আসে। 1933 সালে জার্মানির লোকেদের বিপুল ভোটে জনপ্রিয় হয়ে চ্যান্সেলর নির্বাচিত হয়। এরপর ধীরে ধীরে গণতন্ত্রকে হত্যা করতে শুরু করে, শুরু করে একনায়কত্ব। হিটলারের সবচেয়ে অন্ধকার সিদ্ধান্ত ছিল Holocaust, gas chamber, concentration camp, এক একটা যেন তারই এক নরকের প্রতিচ্ছবি। আজও মানব সভ্যতা এই অন্ধকার অধ্যায় আজও ভুলতে পারেনি। হিটলারের রাজত্ব পৃথিবীতে এনেছে বিবেকের এক চরম প্রশ্ন। 1945 সালে সোভিয়েত সেনারা বার্লিনে প্রবেশ করে বার্লিনকে দখলে নিলে শেষ পর্যন্ত হিটলার আত্মহত্যা বেছে নেয় এবং আত্মহত্যা করে নিজের বাংকারে। হিটলারের জীবন আমাদেরকে শেখায়, বিশ্ব যেন আর কখনো এমন অন্ধকারে না হারিয়ে যায়। সো এই ছিল আজকের গল্প হিটলারকে নিয়ে। কেমন লাগলো আজকের গল্পটি? গল্পটি ভালো লাগলে ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে ভুলবেন না।